বড়াগুলো তেলেই নয় ঝোলেই দিয়ে দেখুন, এইরকম রান্নার স্বাদ আর কোনো কিছুতেই পাবেন না। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো ঝিঙের জল বড়া। আর গরমের দিনে তো এমন তরকারির স্বাদ অন্য কোনো তরকারিতে পাবেন না। তো কম তেল মশলা দিয়ে রান্না করলেও এই ঝিঙের জল বড়া রেসিপি তো বন্ধুরা দুর্দান্ত স্বাদ হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে আমি ঝিঙের জল বড়ার জন্য এখানে ঝিঙে নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি ঝিঙেগুলো কেটে নেব। তো ঝিঙে দিয়ে তো অনেক রকম রান্না আপনারা বাড়িতে করে খান, আর একবার আমার মতো করে এই ঝিঙের জল বড়ার তরকারিটা বানাবেন, দেখবেন বন্ধুরা দারুণ স্বাদ হবে। আর এই তরকারিটা এতটাই টেস্টি হয় যে অন্য যে কোনো তরকারি ফেলে কিন্তু এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো এই সমস্ত ঝিঙেগুলো আমি কেটে নিয়েছি। তো ঝিঙেগুলো জল থেকে ভালো করে ধুয়ে আমি তুলে নিচ্ছি। আর এবার আমি একটা আলু নিয়েছি, আলুটাও ছাড়িয়ে কেটে নেব। তো আমি আজকের এই রেসিপিটা ঝিঙে আর আলু দিয়ে করছি, তো আপনারা চাইলে অন্যান্য সবজি এর মধ্যে দিতে পারেন। তো আলুটাও জল থেকে ভালো করে ধুয়ে আমি তুলে নিলাম। আর এখানে আমি ছোলার ডাল কালকে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে একশো গ্রাম আমি ছোলার ডাল নিয়েছি। আর আপনারা চাইলে ছোলার ডালের পরিবর্তে এখানে কিন্তু মটর ডালও ব্যবহার করতে পারেন। তো কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো মতো ভিজে গিয়েছে। আর এখন আমি এই ডালটা শিলনোড়াতে বেটে নেব। আর ডালটা কিন্তু আমি আগে থেকে ভালো করে ধুয়েও নিয়েছিলাম। আর ডালের সাথে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতনই দেবেন। তো আপনারা চাইলে এই ডালগুলো মিক্সিতেও কিন্তু পেস্ট করে নিতে পারেন। তো দেখুন ডালটা বেটে নিয়েছি। তো এরকম একটু টাইট টাইট করে বাটবেন, এতে করে বড়াগুলো কিন্তু দিতে সুবিধা হবে।
আর এবার আমি বেটে নেব পোস্ত আর সাদা সর্ষে। তো আপনারা চাইলে এখানে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি কয়েকটা কাজু। তো সমস্ত কিছু আমি একসাথেই বেটে নিচ্ছি। তো দেখুন সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে আমি বেটে নিয়েছি। আর এবার এখন আমি উনুনটা জেলে দেব। তো প্রথমে কড়াতে আমি দিয়ে দেব সর্ষের তেল। তো এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তো তেলটা খুন্তি দিয়ে এইভাবে কড়ার চারদিকে আমি করে দেবো। তো তেল গরম হয়ে গিয়েছে, আর তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর এবার আমি কেটে রাখা আলু আর ঝিঙেটা দিয়ে দিচ্ছি। আর এখন আমি তেলের উপরে আলু আর ঝিঙেটা একটু ভেজে নেবো হালকা করে। ঝিঙে আর আলুটা কিন্তু আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। তো হলুদ আর আদা দিয়ে আবার আমি সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো হলুদ আর আদা দিয়ে আমি আবারও সমস্ত সবজিগুলো ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো জল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এবার আমি তরকারিটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি ছোলার ডালটাকে একটু ফেনিয়ে নেব। তো তার আগে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ। তো হলুদ আর লবণ দিয়ে এই ছোলার ডালটা খুব ভালো করে আমি ফেনিয়ে নিচ্ছি।
তো পাঁচ মিনিট ধরে এই ছোলার ডালটা কিন্তু খুব ভালো করে আমি ফেনিয়ে নিয়েছি। তো এরকম একটু ফেনিয়ে নেবেন, আর ফেনানোর পরে হাত দিলেই বুঝতে পারবেন ডালটা কিন্তু আগের থেকে অনেকটা হালকা হয়ে যাবে। তো একটু ফেনিয়ে নিলে তো বড়াটা কিন্তু খুবই ভালো হয়, তা না হলে তো বড়াগুলো কিন্তু শক্ত হয়ে থাকবে। আর এবার আমি তরকারিটা খুলে দেখে নেব। আর দেখুন ঝোলটা কিন্তু খুব ভালো মতো ফুটে গিয়েছে। আর এবার আমি যে পোস্ত, সর্ষে আর কাজুটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে আবারও তরকারিটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো সমস্ত বাটা মশলা দিয়ে আবার আমি দশ মিনিট কিন্তু ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আলুটা কিন্তু প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে, দেখেছেন? এইভাবে কিন্তু আলুটা সিদ্ধ করে নিতে হবে। আর এবারে আমি এই ফুটন্ত ঝোলের মধ্যে বড়াগুলো দিয়ে দেব। আর এইভাবে বড়াগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। তবে বড়াগুলো এরকম একটু ছাড় ছাড় করে দিতে হবে। আর এই সময় উনুনের জাল কিন্তু একটু হালকা রাখবে, খুব জোরে জাল দিলে তো হাতে কিন্তু একটা গরম লাগতে পারে। তো সেই কারণে উনুনের জাল একদম হালকা রেখে বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। তবে এখনই কিন্তু বড়াগুলোর গায়ে কোনো রকম খুন্তি দেওয়া যাবে না। আর এখনই যদি খুন্তি দিয়ে তরকারিটা নাড়ি তো বড়াগুলো কিন্তু একেবারেই ঘেঁটে যাবে। তো আবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেব, এতে করে বড়াগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো বড়াগুলো দিয়ে আরো কিন্তু আমি পাঁচ মিনিট খুব ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এই বড়াগুলো কিন্তু একেবারেই শক্ত হয়ে গিয়েছে, দেখেছেন তো? বড়াগুলো কিন্তু একটুও ভেঙে যায়নি, আর কতটা সুন্দর শক্ত হয়ে গিয়েছে দেখুন বড়াগুলো। তো এই বড়ার সাথে সাথে আলুগুলো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর আজকের কিন্তু আমার এই জল বড়ার তরকারিটা একেবারে রেডি হয়ে গিয়েছে। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো এইরকম নিরামিষ হালকা পাতলা তরকারি তো একদিন একদিন বাড়িতে রান্না করলে কিন্তু মন্দ হয় না। আর এই জল বড়ার তরকারিটা দেখতে যেমন সুন্দর, খেতেও তো বন্ধুরা সুস্বাদু হয়। আর এখন আমি সব শেষে দিয়ে দেব অল্প একটু মিষ্টি। তো নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিয়ে তরকারির টেস্টটা কিন্তু আরো দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আমি গুঁড়ো চিনি ব্যবহার করছি, তো আপনারা এমনি গোটা চিনিও দিতে পারেন। তো মিষ্টিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো আজকের আমার ঝিঙের জল বড়ার তরকারিটা একেবারে রেডি।
আর এখন আমি নামিয়ে নিচ্ছি। তো ঝিঙের এই জল বড়ার তরকারিটা তো বন্ধুরা বাড়িতে আর বানিয়ে দেখবেন, দারুণ স্বাদ হয়। আর গরম ভাতের সাথে তো আর কিছুই লাগবে না, এটা দিয়েই কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। আর বাড়িতে যদি এইভাবে রান্না করেন তো কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই জল বড়ার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।